উত্তরবঙ্গের অরণ্যভূমি ডুয়ার্স বন্যপ্রাণদের এক স্বাধীন বিচরণ ক্ষেত্র। নদী এবং জঙ্গল ঘেরা এই ভূমি যে কোনো মরশুমেই পর্যটকদের ভ্রমণ তালিকায় থাকে। ডুয়ার্সের চিরাচরিত বনানীর পাশেই অবস্থিত বাংলার এক প্রাচীন জেলা কোচবিহার। কোচ রাজাদের এই ভূমি জুড়ে ছড়িয়ে রয়েছে অনেক পুরনো স্থাপত্য। এই সবের সন্ধানেই বেরিয়ে পড়লাম ডুয়ার্সের উদ্দেশ্যে। নমস্কার বন্ধুরা, ভ্রমণ রসিক চ্যানেলে আপনাদের স্বাগত। এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব আমার ডুয়ার্স আর কোচবিহার ভ্রমণ। ডুয়ার্সের এক জনপ্রিয় জঙ্গল চিলাপাতা। খাতায় কলমে এটি জলদাপাড়া ন্যাশনাল পার্কের একটি রেঞ্জ। হাসিমারা স্টেশনে নেমে পৌঁছানো যায় উত্তর মেন্দাবাড়ি। সেখান থেকেই চিলাপাতার অপরূপ বনানীর সৌন্দর্যকে উপভোগ করা যায়। থাকার জন্যে বেছে নিয়েছিলাম চিলাপাতার জঙ্গলের পাশেই অবস্থিত এলিফ্যান্টা ইকো স্টেকে। জঙ্গলের পাশের এই হোমস্টে বন্য প্রকৃতির এক আলাদা অনুভূতি দেয়। চিলাপাতা সাফারিতে দেখা মেলে ইন্ডিয়ান গাউর, হাতি, বার্কিং ডিয়ার এবং বিভিন্ন পাখির। দেখা যায় নল রাজার গড়ের ভগ্নাবশেষ।
এটা সেই বিখ্যাত নল রাজার গড়ের ধ্বংসাবশেষ। এখানে এখন শুধু বাউন্ডারি ওয়ালগুলো রয়েছে, আর সেরম কিছুই নেই। এই যে গাছটা আছে, এখানে গাইড বলছেন যে এটাকে খোঁচালে এর থেকে রক্ত বেরোয় লাল রঙের। এটার নাম কি বললেন? রাম সুপারি গাছ। টিন দিয়ে মার্ক করা আছে।
জলদাপাড়া, চিলাপাতা আর খয়ের বাড়ি ঘুরে দেখা মিলল গাউর এবং নানান রকমের পাখিদের। বন দফতর দ্বারা উদ্ধার করা হাতি এবং চিতাবাঘেরও দেখা পেলাম। প্রকৃতি, জঙ্গল আপনার পছন্দের তালিকায় থাকলে আমার নেচার চ্যানেল ভ্রমণ রসিক ভ্লগসকে ফলো করতে পারেন। এই চ্যানেলে আমার প্রকৃতি সম্পর্কিত অনেক ভ্রমণ বিস্তারিতভাবে তুলে ধরা রয়েছে।
উত্তর মেন্দাবাড়ির আশেপাশে বনানী ছাড়াও রয়েছে রাভা উপজাতিদের বস্তি। এক সময়ের মাতৃতান্ত্রিক এই উপজাতিদের সমাজ আজ মূল ধারায় মিশেছে। তবুও রয়ে গিয়েছে কিছু ট্র্যাডিশন। এখনও তারা তাঁতের কাজের সাথে যুক্ত। তৈরি হয় মেখলা নামের এক ধরনের পোশাক। এত সুন্দর আপ্যায়ন দেখে খুব ভালো লাগলো। স্মৃতিস্বরূপ নিয়ে নিলাম একজোড়া মেখলা। এই পাড়ার অধিকাংশ লোকেরাই খ্রিস্ট ধর্মাবলম্বী। দেখলাম এখানকার একটি চার্চ। রাভাদের পাড়া থেকে এবার চললাম কোচবিহারের পথে। আমাদের চলার পথে দাঁড়িয়ে পড়লাম পাটকাপাড়া টি এস্টেটে। দেখলাম সুন্দর চা বাগান, স্থানীয় মহিলারা নিজেদের কাজে মগ্ন, তোলা হচ্ছে চা পাতা। একটা জায়গায় দেখতে পেলাম এক নদী এবং তার উপর একটি ছোট্ট বাঁশের সাঁকো। বাংলার গ্রামগঞ্জের এই রূপ বারবার ধরা দিয়েছে ক্যামেরায়। ধীরে ধীরে আমরা আলিপুর দুয়ার ছাড়িয়ে ঢুকে পড়লাম কোচবিহার জেলায়। কোচবিহারে আমাদের প্রথম গন্তব্য বানেশ্বর শিব মন্দির। মন্দিরে প্রবেশ করতেই চোখে পড়ল একটা সাইনবোর্ড, জীব বৈচিত্র্য সংরক্ষণের কথা লেখা আছে।
মাটি থেকে বেশ খানিকটা উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত এই মন্দির। গম্বুজের মতো চূড়া বিশিষ্ট এই মন্দির বর্গাকার। নির্মাণের সঠিক সময়কাল না জানা গেলেও এটা আন্দাজ করা যায় যে এই মন্দির বেশ প্রাচীন। অনেকের মতে কোচবিহারের রাজা নরনারায়ণ এই মন্দিরের নির্মাণ করেন। মন্দিরের গর্ভগৃহের ছবি তোলা না গেলেও জানিয়ে রাখি, প্রবেশদ্বারের প্রায় দশ ফুট নিচে রয়েছেন দেবাদিদেব মহাদেব। মন্দিরের পাশের পুকুরে বাস করে এক বিশেষ প্রজাতির কচ্ছপ, তার জন্যই ওই সাইনবোর্ড দেওয়া। বানেশ্বর মন্দির থেকে এবার আমরা চললাম কোচবিহারের রাজবাড়ির উদ্দেশ্যে। কোচবিহারের রাজবাড়ি আজ এক সংগ্রহালয়ে রূপান্তরিত। সঠিক প্রবেশ মূল্য এবং আইডেন্টিটি কার্ড দেখিয়ে প্রবেশ করতে হয়। রাজবাড়ির সামনে এক বিশাল জায়গা জুড়ে বাগান রয়েছে, তার মধ্যে দিয়েই রাজবাড়ির প্রবেশ পথ। বেশ খানিকটা হেঁটে পৌঁছে যাওয়া যায় রাজবাড়ি। ঐতিহাসিকদের মতে এই রাজবাড়ির নির্মাণ হয় আঠেরোশো সাতাশি সালে ইটালিয়ান নির্মাণশৈলী অবলম্বনে। নির্মাণ করেন রাজা নৃপেন্দ্র নারায়ণ। একশো পঁচিশ ফুট উঁচু এই প্রাসাদের ক্ষেত্রফল প্রায় পঞ্চাশ হাজার স্কোয়ার ফুট। প্রায় পঞ্চাশেরও বেশি ঘর রয়েছে এই প্রাসাদে। স্বাধীনতার পরে কোচ রাজাদের এলাকা ভারতীয় সরকারের অন্তর্গত হয়। ভেতরে ছবি তোলার অনুমতি নেই, আমরা মিউজিয়াম ঘুরে বেরিয়ে এলাম। কোচবিহার রাজবাড়ি থেকে এবার আমরা চললাম sagardighi র উদ্দেশ্যে। শহরের মাঝখানে অবস্থিত এই দিঘিকে কেন্দ্র করেই রয়েছে কোচ রাজাদের প্রাচীন সব স্থাপত্য। অধিকাংশই এখন সরকারি দফতরে রূপান্তরিত। দিঘির চারপাশে গাড়ি নিয়ে ঘুরতে ঘুরতে দেখতে লাগলাম স্থাপত্যগুলি।
দেখলাম আরেকটি প্রাচীন শিব মন্দির। আঠেরোশো সাত সালে নির্মিত এই মন্দিরের নাম হিরণ্যগর্ভ শিব মন্দির। নির্মাতা মহারাজা হরেন্দ্র নারায়ণ। sagardighi র আশেপাশের নির্মাণগুলি দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মদনমোহন মন্দিরে। মদনমোহন মন্দিরের আনুমানিক নির্মাণকাল আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দ। মন্দিরের নির্মাণ করেন রাজা নৃপেন্দ্র নারায়ণ। ভগবান কৃষ্ণ এখানে মদনমোহন রূপে পূজিত। এছাড়াও মন্দির কমপ্লেক্সে মা তারা, মা কালী ও মা ভবানীর পুজো হয়। মন্দিরের নির্মাণ শৈলীতে দালান সংস্কৃতির ছাপ মেলে। মন্দিরের শিখরদেশ গম্বুজাকৃতি। মন্দিরের উল্টো দিকে এক বিশাল দিঘি রয়েছে। স্থানীয়রা বলেন বৈরাগী দিঘি। এবার কোচবিহারকে বিদায় জানানোর পালা। পুরো বনভূমিকেই বিদায় জানিয়ে এগিয়ে চললাম নিউ কোচবিহার স্টেশনের দিকে। স্মৃতিতে রয়ে গেল চিলাপাতা, জলদাপাড়া আর এই কোচবিহার ভ্রমণ। সুযোগ পেলে আবার আসবো, এই প্রতিশ্রুতি দিয়ে এগিয়ে চললাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার মতামত। আমাদের বাংলার এরকম আরও ঐতিহ্যশালী গন্তব্যের সন্ধান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ভ্রমণ রসিক। নিরিবিলি প্রকৃতি আর জঙ্গল আপনার ভালো লাগার তালিকায় থাকলে ভ্রমণ রসিক ভ্লগস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আপনার ভ্রমণ কাহিনী পড়তে ভালো লাগে তবে অবশ্যই ভ্রমণ রসিকের ওয়েবসাইট ভিজিট করুন। নমস্কার।